ইনশাআল্লাহ আমরা রুয়া থেকে আশাবাদী যে এটা আমাদের সাবেকদের যে আসলে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম আমাদের উন্নয়নে কাজ করবে এবং হচ্ছে হলো বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে কাজ করবে।
ইলেকশনটা আমাদের কাছে খুব উৎসবমুখর ছিল এবং ইলেকশনটা আমাদের কাছে খুব জরুরি ছিল। অনেক ভালো হয়েছে ইলেকশন, কিন্তু এর চেয়ে আরও ভালো আশা করছিলাম।
আগস্টের আগে রুয়ার যে কমিটিটা ছিল সেটা বলা যায় একটা, মানে আমি বলবো যে একটা আবদ্ধ কূপমণ্ডূক কমিটি। তারা যেটা করছিল তাদের নিজেদের মতো করে কুক্ষিগত করে রেখেছিল রুয়াটাকে, যার মাধ্যমে আমাদের সাধারণ শিক্ষার্থীরা রুয়ার গঠনতন্ত্রের যে সুবিধাগুলোর কথা উল্লেখ আছে সেই সুবিধাগুলো থেকে আমাদের শিক্ষার্থীরা বঞ্চিত ছিল। কিন্তু 5ই আগস্টের পরে দেশের স্বৈরাচার পতনের পরে সারা দেশে সব জায়গায় একটা উন্মুক্ত সুন্দর পরিবেশ বিরাজ করছে। আর এই সুন্দর পরিবেশে এখন একজন রাবির সাবেক শিক্ষার্থী হিসাবে আমার মতো অন্যদেরও চাওয়া যে এই রুয়াটা যাতে অন্য কূপমণ্ডূক কমিটি থেকে বের হয়ে আসতে পারে, যার ফলশ্রুতিতে আজকে যে আপনারা যে উৎসবমুখর পরিবেশে নির্বাচন দেখতে পাচ্ছেন, দেখেন অসংখ্য মানুষ ভোট দিয়ে ইতিমধ্যে ভোটের সময় শেষ হয়ে গেছে, এজন্য অনেকে চলেও গেছে ভোট দিয়ে, এবং আজকে ঢাকার পাশাপাশি রাজশাহী কেন্দ্রেও ভোট অনুষ্ঠিত হয়েছে। তা আশা করি যে আজকে যে প্রতিযোগিতাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে একটি সুন্দর ভোট হয়েছে, এর মাধ্যমে যে কমিটি সামনে আসবে, যে নির্বাচিত কমিটি আসবে, আশা রাখছি যে তারা আগামী দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশ সহ সারা বিশ্বের সাথে যোগাযোগে সমৃদ্ধ করবে এবং শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ভূমিকা রাখতে সক্ষম হবে বলে আমি মনে করি।
রাজশাহী ইউনিভার্সিটির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কয়েক লক্ষ স্টুডেন্ট এখন পর্যন্ত অ্যালামনাই হয়েছে, কিন্তু সাধারণ গুটি কয়েক হাজার শিক্ষার্থী নিয়ে একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করা ছিল, যেটা আসলে শিক্ষার্থীদের যেই প্রাণের দাবি সেটাকে আসলে ওইভাবে উপস্থাপন করা হয়নি। তো 5ই আগস্ট পরবর্তী সময়ে এসে দেখা গেল যে রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন নতুন একটা প্রাণ ফিরে পেয়েছে। আমরা আজকে সকাল 8টা থেকে দেখছি যে এখানে শিক্ষার্থীরা, সাবেক শিক্ষার্থী যারা ছিল ওনারা উৎসবমুখর পরিবেশে ভোটগুলো দিয়েছে, ওনাদের অধিকারগুলো তুলে ধরেছে। এবং আমরা মনে করি সামনে বাংলাদেশের যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ডাকসু, রাকসু, চাকসু যে ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচনগুলো শুরু হবে, সেই নির্বাচনের আগে অ্যালামনাই অ্যাসোসিয়েশনে এই যে একটা নির্বাচন আসলো, এই নির্বাচনটা একটা সুন্দর পরিবেশ দিচ্ছে এবং এটা শিক্ষার্থীদের মাঝে একটা পজিটিভ ভাইব তৈরি করছে।